সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, RG কর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখন আরজিকরের একজন নার্স একেবারে যা বললেন তা চমকে ওঠার মতো। দর্শক, RG কর কাণ্ডে এই মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি উঠে গিয়েছে। দর্শক, আপনারা জানেন যে এই মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং রাজ্য পুলিশ যে তদন্ত করছিল সেই তদন্তে খুশি না হয়ে সেই তদন্তভার ইতিমধ্যেই সিবিআইয়ের হাতে তুলে দিয়েছে। আর এরপরই এক RG কর হসপিটালের নার্স বিস্ফোরক অভিযোগ করলেন। কি অভিযোগ দেখুন দর্শক, মাঝরাতে RG কর মেডিকেল কলেজে প্রায় চল্লিশ মিনিট ধরে চলল কয়েকশো লাঠিধারীর তাণ্ডব। জাতীয় পতাকা আর মুখে উই উল্টানো জাস্টিস স্লোগান দিয়ে রড, কাঁচের বোতল, ইট হাতে দাপিয়ে বেড়ালো দুষ্কৃতীরা। RG কর হাসপাতাল থেকে শুরু করে শ্যামবাজার পর্যন্ত এলাকা ঘন্টা তিনেক ধরে একেবারে হয়ে ওঠে দুষ্কৃতীদের মুক্তাঞ্চল। রাতে RG কর হাসপাতালে যখন হামলা চালানো হয় তখন সেখানে কর্মরত ছিলেন নার্স, স্বাস্থ্যকর্মী, চিকিৎসকরা। হামলার জেরে প্রবল আতঙ্ক ছড়িয়ে পড়ে তাদের মধ্যে। সকাল থেকেই তীব্র ক্ষোভ দেখাচ্ছেন হাসপাতালের নার্সরা। পুলিশ কর্মীদের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন তারা। সকাল থেকে কাজে যোগ দেননি নার্সরা। নিরাপত্তা ব্যবস্থা ভালো না হলে কাজে যোগ দেওয়া হবে না বলে বিক্ষোভ দেখাচ্ছে নার্সরা। স্লোগান তুলে বিক্ষোভ দেখাচ্ছেন হসপিটালের স্টাফরা। রাতের ঘটনা নিয়ে একের পর এক বিস্ফোরক অভিযোগ করছেন নার্সরা। পুলিশ তো কোনো সাহায্যই করেনি, বরং উল্টে নার্সেদের পুলিশকে নিরাপত্তা দিয়েছে দিতে হয়েছে বলে অভিযোগ। নার্সদের দাবি, সব ভাঙাচোরার পরে পুলিশ বেরিয়ে টিয়ার গ্যাস ছুড়েছে, তার আগেই কিন্তু দুষ্কৃতীরা তাণ্ডব চালিয়েছে। এই আবহে RG করের একজন নার্সকে একজন দুষ্কৃতী হুমকি দিয়েছেন, এবার ধর্ষণ করে যাব, আজ দেখে গেলাম কাল ধর্ষণ করে যাব, মা বোন বাচ্চা কাউকেই ছাড়ব না, এমনই চাঞ্চল্যকর অভিযোগ করেছেন এক নার্স। এমনকি লক্ষ লক্ষ টাকার ওষুধ তছনছ করা হয়েছে বা তছনছ করেছে দুষ্কৃতীরা। কে এই দুষ্কৃতী, কারা পাঠালো এই RG কর হসপিটালে ওই দুষ্কৃতীদের, কাদেরকে বাধা দেওয়া হলো, কেনই বা হুমকি দেওয়া হলো, তা নিয়ে দর্শক রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে। এমনকি অনেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিও জানিয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগ, আন্দোলনরত নার্সদের যে মারাত্মক অভিযোগ, বুধবার গভীর রাতে এত গণ্ডগোল হওয়া সত্ত্বেও হাসপাতালের কোনো কর্তৃপক্ষ কারো খোঁজ নেননি। এক নার্সের অভিযোগ, সবার ফোন নম্বর রয়েছে, কোথাও কোথায় ডিউটি সব জানে, একদিন না এলে সঙ্গে সঙ্গে ফোন করে, কিন্তু কালকের এত বড় ঘটনা ঘটে যাওয়ার পরও, এত হুমকি দেওয়ার পরও কর্তব্যরত কোনো নার্সের কোনো খোঁজ নেয়নি হাসপাতাল কর্তৃপক্ষ, জানিয়ে কিন্তু ক্ষোভে ফুঁসছে নার্সরা। দর্শক, গতকালের ঘটনার পর আজ সকাল থেকেই কড়া নিরাপত্তায় মোড়া হয়েছে RG কর হাসপাতাল চত্বর। তা নিয়ে ক্ষোভ দেখিয়েছেন নার্সরা। তাদের ক্ষোভ, কাল পুলিশ ছিল ছিল না, দরকার নেই, আর লাগবে না আজ। পুলিশের বিরুদ্ধেই অভিযোগ এনেছেন নার্সদের একাংশ। এক নার্সের অভিযোগ, পুলিশের সাহায্যে কাল গণ্ডগোল হয়েছে, পুলিশ সরে গিয়েছে, ভেতরে আশ্রয় নিয়েছে আর গুন্ডারা ঢুকেছে। পুলিশকে নিয়ে এমনই মারাত্মক অভিযোগ করেন দর্শক এক নার্স। বুধবার রাতের ঘটনার বিবরণ দিতে গিয়ে সকালে আতঙ্কে আতঙ্কের কাঁটা নার্স এবং স্টাফদের। কেউ বলছে নার্সিং ড্রেস পরে ছুটে পালাতে হয়েছে তাদের। বেশ কয়েকজনের অভিযোগ, কালকের ঘটনায় নার্স স্বাস্থ্যকর্মীদের প্রাণহানিও ঘটতে পারত। কেউ কোনো খোঁজ নেয়নি, কেউ কোনো নিরাপত্তার ব্যবস্থা করেনি বলে অভিযোগ তাদের। কর্তৃপক্ষ নাকি নিজেদের নিরাপত্তা নিজেদের হাতে, এমনটাই বলে বলেছে বলে মারাত্মক অভিযোগ করেন নার্সরা। তাদের যে RG করের যে কর্তব্যরত নার্স, তারা বলেন কর্তৃপক্ষ তাদেরকে জানিয়েছে যে তাদের নিরাপত্তার ব্যবস্থা তাদেরকে নিজেরাই করতে হবে। তাহলে দর্শক আপনারা ভাবুন যে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি এত বড় একটা দুর্ঘটনা ঘটে যাওয়ার পরও কোথায় গিয়ে দাঁড়িয়েছে, কিভাবে এই নার্সরা চিকিৎসা করবেন যেখানে এত বড় দুর্ঘটনা ঘটে যাওয়ার পর নার্সদের নিরাপত্তা নেই, দুষ্কৃতীরা ঢুকে হসপিটালের মধ্যে তাণ্ডব চালাচ্ছে, কি করছে পুলিশ, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে। দর্শক, এরপরই এক নার্সের আরও গুরুতর অভিযোগ, নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ কিন্তু বুধবার রাতের ঘটনায় যে উল্টানো হয়েছে বলে উল্টো হয়েছে বলে অভিযোগ। বিক্ষোভরত নার্সরা জানাচ্ছে, পুলিশ তো বাঁচাতে আসেনি, বরং পুলিশকেই নিরাপত্তা দিতে হয়েছে তাদের। পুলিশ নিচে থেকে পালিয়ে এসে ওপরের তলায় আশ্রয় নিয়েছে বলে অভিযোগ। এক নার্স বলেন, পুলিশকেই নিরাপত্তা দিতে হয়েছে নার্সদের, ওরা সিভিল ড্রেস ড্রেসে চাইছিল, শৌচাগারের নাকি পুলিশ লুকিয়েছিল। এক নার্স বলছেন, কাল বাথরুমে ঢুকে বলেছে লুকানোর জায়গা দিন, এমনকি গাইনি ডিপার্টমেন্ট বা প্রসূতি বিভাগেও জিএসএসে লুকিয়েছে।
জানিয়েছেন। ওখানে শৌচাগারে গিয়ে গা ঢাকা দিয়েছে পুলিশ, এমনটাই মারাত্মক দর্শক অভিযোগ করে নার্সরা। এদিন সকাল থেকে কাজে যোগ দেন দেয়নি কেউই। তাদের দাবি, নার্সিং সুপার এলে তাকে বলা হবে নিরাপত্তার কথা। আগে লিখিতভাবে আরজি করের নিরাপত্তার প্রতিশ্রুতি দিতে হবে, তারপরই কাজে যোগ দেওয়া হবে। যদিও কাল রাতের এই ঝামেলার পর থেকে পরিষেবা চলছে প্রসূতি বিভাগে, সিজারও হয়েছে। তবে এই ঘটনার পর অনেক নার্স থেকে শুরু করে স্বাস্থ্যকর্মী সকলেই কিন্তু শিউরে উঠছে, তারা নিরাপত্তার অভাব বোধ করছে। আবারও কিন্তু আরজি করের ভেতরে এই ধরনের ঘটনা ঘটতে পারে, কারণ সঙ্গীতা নামের একজন নার্স বলছে যে তাদেরকে দুষ্কৃতীরা হুমকি দিয়ে গিয়েছে যে আজ এসে দেখে গেলাম, কালকে আরও ধরনের বড় তাণ্ডব চলবে, ধর্ষণ হবে, মা বোন বাচ্চা কাউকে ছাড়বো না, এমনই মন্তব্য করেছেন একজন নার্স। দর্শক, এই নিয়ে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আবারও প্রশ্ন উঠে গিয়েছে। এই আবহে বিরোধীরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি জানিয়েছে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি কি এখন হাতের বাইরে? রাজ্যে কি রাষ্ট্রপতি শাসন প্রয়োজন? রাজ্যে কি তিনশো ছাপ্পান্ন ধারা প্রয়োগ প্রয়োজন? এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তবে এখনও কিন্তু রাজ্যের আইন শৃঙ্খলা যে পরিস্থিতি তা কিন্তু হাতের বাইরে। দর্শক, দুষ্কৃতীদের তাণ্ডব দেখে আপনারা বুঝতেই পারছেন। ধন্যবাদ।